চাঁদ মেটোয়ানি পল্লী উন্নয়ন সংগঠন। এই সংগঠনের মাধ্যমে এক অসহায় মাকে একটা বাসস্থানের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এই সংগঠনটার সাথে আছে আমাদের শ্রদ্ধেয় ফিরোজ মামা, বাতেন সাহেব সহ আরও অনেকেই। তো তাদের সকলের সম্মিলিত প্রচেষ্টায় আজকে এই ঘরটা দৃশ্যমান হয়েছে। তো আমরা খালার কাছ থেকে জানতে চাইবো যে খালা, এই ঘরটা পাওয়ার পরে আপনার এখন কেমন লাগতেছে? ভালো লাগতেছে, যাক, আলহামদুলিল্লাহ। বাসস্থানের যে সংকটটা সেটা দূর হয়ে গেছে, আর এটার জন্য অবশ্যই আমি ধন্যবাদ জানাই এই মানব কল্যাণ সংগঠনটাকে। তো এই সংগঠনের কিছু স্বেচ্ছাসেবক আমার সাথে আছে, আমি তাদের সাথে কথা বলার চেষ্টা করবো অবশ্যই ইনশাল্লাহ।
অনেকগুলো কাজ করছি ইনশাল্লাহ। তার ভিতর থেকে আমাদের এই ঘরটাই বড় পাওয়া ইনশাল্লাহ। এরপর থেকে আর বড় কিছু করব। আমরা ছাত্র মানুষ, তারপরেও আমরা চুম দিতেছি এবং কিছু অর্থ দিয়েও অর্থ দিতেছি ইনশাল্লাহ। আর এরপর থেকে ভালো ভালো কাজ করব, সবাই দোয়া করবেন।
শুরু থেকেই সোনেকা খালার স্বপ্নের ঘর নির্মাণের কাজ পর্যবেক্ষণ করে আসছেন চাঁদমেটুয়ানি পল্লী উন্নয়ন সংগঠনের সাধারণ সম্পাদক জনাব আলবাতিন এবং উক্ত সংগঠনের সভাপতি জনাব Firoz Sarkar. সংগঠনটির সভাপতি, সাধারণ সম্পাদক সহ সকলেই স্বেচ্ছাশ্রম দিয়ে থাকেন, যা সকল স্বেচ্ছাসেবকদের অনুপ্রেরণা যোগায়। আর সেই অনুপ্রেরণায় আরও ভালো কাজের স্বপ্ন দেখে তারা।
ইনশাল্লাহ সামনে ভালো কিছু করতে যাচ্ছি, আপনারা দোয়া করবেন। আর আমাদের যারা উপদেষ্টা মণ্ডলী আছেন অনেক সাহায্য করেছেন, সহযোগিতা করেছেন, আরও ধন্যবাদ জানাই যারা টাকা দিয়েছে, টাকা দিয়ে সাহায্য করেছেন। আমরা অবশ্য টাকা নাও দিতে পারলেও শ্রম দিয়ে কাজ করেছি। ইনশাল্লাহ সামনে আমাদের ভালো কিছু হতে যাচ্ছে, আপনারা সবাই সাথে থাকবেন।
সবাইকে সাথে নিয়ে ঘরের পাশাপাশি সোনেকা খালাকে লেপ, তোষক, চৌকি এবং নানাবিধ ভালোবাসা উপহার দেওয়া হচ্ছে। সংগঠনটির সভাপতি জনাব Firoz Sarkar এবং সাংগঠনিক সম্পাদক জনাব মমিন সরকার সোনেকা খালার স্বপ্নের ঘরটি নানাবিধ ভালোবাসা উপহারে সাজিয়ে দিচ্ছেন। আর তাদের এই সমস্ত কাজে খুশি উপদেষ্টা মণ্ডলীরা।
সোনার ছোট ভাই বা ভাতিজা এরা অনেক ভালো ভালো কাজ করার উদ্যোগ নিয়েছে। আমরা উপদেষ্টা মণ্ডলী যতটুকুন পারতেছি সহযোগিতা করার জন্য এবং অন্য অন্য জায়গা থেকেও সহযোগিতা নিয়ে আসতেছি। তো আমি আশা করি ওরা আরও ভালো কিছু করবে, বড় কিছু করবে, আমাদের সহযোগিতা নেবে, আমরা সহযোগিতা করব।
এই চাঁদমেটনি পল্লী উন্নয়নের সংগঠনে এসে আমি নিজেকে খুবই ধন্য মনে করি যে সংগঠনের সভাপতি সাহেব এবং সাধারণ সম্পাদক এবং সাংগঠনিক সম্পাদক সাহেবের সাথে আমরা এইরকম একটা মানবিক কাজ করতে পারতেছি। আসলে এটা আমাদের বড় পাওয়া।
দিলে সব সব কি টিন হচ্ছে বা বাটাম বা ইটি সব কিছু ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কাজ খুব ভালো হয়েছে।
আমরা নিজেরাও শ্রম দেব এবং চেষ্টা করব মানুষের পাশে থাকার। তো আগামী দিনে আমরা যাতে আরও ভালো কিছু করতে পারি, মানুষের সেবায় নিয়োজিত থাকতে পারি, এই আশা ব্যক্ত রেখেই আমার প্রতিষ্ঠানের সকল সভাপতি, সেক্রেটারি সহ সকল সদস্যবৃন্দকে ধন্যবাদ।
ভালো হয়েছে, এখন সুস্থভাবে থাকে, খুব কষ্ট করছে।
থাকার জন্য আর তো সমস্যা নাই। এখন তার মানে বলতে পারবেন না যে আমার আগে ঘর ছিল না, এখন আর ঘর নাই, এরকম তার ইনশাল্লাহ হবে না।
সেবাই মোদের অঙ্গীকার, জয় হোক মানবতার। সেবাই মোদের অঙ্গীকার, জয় হোক মানবতার। জয় হোক।
এক সোনেকা খালার দুঃখ ঘুচলেও সমাজে কিন্তু এরকম আরও অসহায় মানুষ আছে। তাদের মুখে হাসি ফোটাতে আপনাদের সকলের সহযোগিতা আশা করছে চাঁদমেটোয়ানি পল্লী উন্নয়ন সংগঠন।